নমস্কার সকলকে, আমি আবার চলে এসেছি আমার বিয়ের পর্ব নিয়ে। তো এটা হচ্ছে একটা গাছ কৌটো যেটা আমি তৈরি করেছিলাম, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো শুরু করা যাক। বাজার থেকে আমি এই গাছ কৌটোটা কিনে এনেছিলাম, এটা ছিল রং করা, তো সেইটা ডিজাইনটা একদমই হবে না আমার মনের পছন্দ মতো। তো সেই জন্য আমি এখানে ফার্স্টে সাদা কালারটাকে বেস কালার করে এখন আমি এই কালার অ্যাপ্লাই করব। আর এখানে আমি কিছুটা ইয়েলো, অরেঞ্জ আর সবুজের উপরে করেছি, যেহেতু আগে সমস্ত ডিজাইন আমি ইয়েলো আর অরেঞ্জের মধ্যে করেছিলাম, সরি রেডের মধ্যে। তো এবারে ভাবলাম সবুজটাকেও একটু অ্যাড করা যাক, তাই আমি যেখানে যেখানে আগে লালটা দেবো সেখানে দিয়ে দিচ্ছিলাম। তারপর আমি এর ওপরেই হলুদ কালারটাকে অ্যাপ্লাই করছি। যেহেতু আমি এটাও প্রথমেই করছি সবার ফার্স্টে, মানে এর আগে কখনো করিনি, তো সেই জন্য এটারও কোনো এক্সপিরিয়েন্স নেই। তোমাদের সাথে যতটা করব, যতটাই পারবো ততটাই শেয়ার করব। এই যে লাল রঙটা না শুকাতে শুকাতেই তার উপরে ইয়েলোটা দিয়ে দিচ্ছিলাম বলে অরেঞ্জ হয়ে যাচ্ছিলো, ঠিক আছে। তো তারপর সেটাকে শুকিয়ে আবার আমি ইয়েলো করেছিলাম। আপাতত এরকম দেখতে লাগছে, কিন্তু এরকম একদমই হবে না। তারপর আমি আবার ইয়েলো অ্যাড করব। এই যে তারপর আমি ওপরের দিকটাকেও ভালো করে ইয়েলো করছি। দেন তারপর আমি একটুখানি বর্ডারটা যেটা নিচের দিকের সেইটা আমি গ্রিন করব, সেই জন্য আর একটু একটু জায়গাতে দেখো ভালো করে অ্যাপ্লাই করছি একটা সরু ব্রাশ দিয়ে। আর আমি যেখানে এখানে সমস্ত কিছুই অ্যাক্রিলিক কালার ইউজ করেছি। আর এই যে আমি এখানে সবুজ কালারটাকে অ্যাপ্লাই করছি, সবুজ কালারটা ওপরে একটা অ্যাপ্লাই করেছি আর নিচে তোমরা দেখতেই পাবে। তো এইটাকে আপাতত এরকম তো দেখতে লাগছে, এরপরে কতটা কি করতে পারবো সেটাও তোমাদের সাথে শেয়ার করব। এই যে এখন বলতে বলতে এই ওপরে সবুজটা তো হয়েই গেছে। চলো এবার নিচেরটা করা যাক। নিচের আমি পুরোটাতে করব না, শুধুমাত্র যেইটাতে আমি অ্যাপ্লাই করছি সেটাই করব, কারণ সবার লাস্টের বর্ডারটা আমি লাল কালার করছি। এই যে করেও ফেললাম, আপাতত পুরোটা আমার রং করা কমপ্লিট। এইবার আছে শুধু আলপনার কাজ। তো এখনও পর্যন্ত কেমন লাগলো চলো দেখা যাক। এই যে আপাতত দেখো এরকম দেখতে লাগছে, আর দেখে তো ঠিকঠাকই মনে হচ্ছে আমার, যতটা আমি যেরকম চেয়েছিলাম সেরকমই হচ্ছে। তো এরপর আমি কলকাটা আঁকবো। আর এখানে না কিছু কিছু আমি জায়গাতে করেছি, সেটা আমি পরে আবার মুছে অন্যরকমও করার চেষ্টা করেছি। যেমন এই যে এখন দেখতে পাচ্ছ সবুজের এই রকম ডিজাইনটা, এটা কিন্তু ছিল না, মানে এটা আমি করেছি ভিডিওতে, তারপর আমার লাস্টে মনে হয়েছিল না এটার জায়গা অন্য কিছু একটা ডিজাইন করলে কেমন হয়, তো সেটাকেও আমি চেঞ্জ করে দিয়েছিলাম, সেটাও তোমরা দেখতে পাবে। তারপর এই যে মেন বড় যে গোলটাতে, সেটাতে আমি দুটো ছোট ছোট কলকার জায়গা করেছি এপার ওপার করে। এই যে এখন আমি যে দুটো লাইন টানছি, এটাকেই সেম ডিজাইন যেটা আমি সামনে এখন দেখাচ্ছি ওটাই আমি পেছন দিকে করেছি, যেহেতু কারণ এরপর আমি যেটা করব তার জন্য জায়গাটাকে একটু ছোট দরকার, আর সেটাকে পূরণ করার জন্যই এটা করা। এই যে তারপর আমি ছোট ছোট করে কলকা করে নিচ্ছি যাতে একটু ভরাট ভরাট লাগে ব্যাপারটা। তো এর উপরে যদি সাদা লাল দিয়ে করছি সেই জন্য একটু সুন্দরভাবে ফুটে উঠছে। কিছু কিছু কলকা আমি এখানে অ্যাড করছি। আর কলকা করতে তো আমি বরাবরই ভীষণ ভালোবাসি, যারা তোমরা আমাকে ফলো করো তারা অবশ্যই কিন্তু জানো। এই যে এই ডিজাইনটা হয়ে গেছে। তারপর আমি এখানে কি করছি বলো তো, হ্যাঁ এখানে আমি দুটো গাঁট ছড়ার মতো করছি, একটা ওড়নার আর একটা বরের যেটা থাকে সেইটা। তো এই যে এখানে আমি গাঁট ছড়া মতো করছি, কারণ এটা আমি কোনোটাতে করিনি এখনও অবধি, তাই ভাবলাম কিছু একটা ইউনিক থাকা যাক। এই যে এটা হয়ে গেল। তারপর অপর সাইডে মানে গাঁট ছড়ারই অপর সাইডটাতে আমি দুটো হাঁস করেছি। এইটা আমি প্রথমেই করলাম, কারণ এর আগেরটাতেও করিনি। যেহেতু বলেছি প্রত্যেকটা জিনিসে একটু রকম অন্য কিছু থাকবে। এই যে দুটো হাঁসও হয়ে গেছে। তারপর নিচের যে গোলটাতে সেটাতে আমি ভরাট করে কলকা করেছি পুরোটাতে। তাহলে যদি আমি ওপরটাতেও ওরকম ছবির ওপরে আর নিচেরটাতেও যদি ছবি করতাম হয়তো অতটা ভালো লাগতো না, এটা আমার মনে হলো। সেই জন্য আমি নিচটাতে পুরো সিম্পল রেখে কলকা আঁকার চেষ্টা করেছি। চলো দেখতে দেখতে আমার কলকাটাও হয়ে যাবে এক নিমেষের মধ্যে। আর নিচের যে সবুজের ডিজাইনটা দেখছো ওটাকেও আমি চেঞ্জ করে দিয়েছিলাম, ওটা আমার এখন মনে হচ্ছিলো যে একটু ভালো লাগছিল না, তাই জন্য। আর ওপরের একটু ফাঁকা অংশটাতেও একটু কলকা করে দিয়েছি। আর গাঁটছড়াটা যেটা দেখতে পাচ্ছ সেটাকে একটু কালার করে নিলাম। এই তো দেখতে দেখতে আমার প্রায় হয়ে গেছে। দুটো গাঁটছড়াকে আলাদা করেছি যাতে বোঝা যায় ছেলের কোনটা আর মেয়ের কোনটা, নাহলে তো বোঝাই যাবে না। তারপর একটু যত রকম যা কিছু কলকা আছে তার মধ্যে একটু লাল রঙের টাচ আপ করে দিচ্ছি যাতে একটু মানে হাইলাইট হয় ব্যাপারটা। তো চলো দেখা যাক আমার গাছকৌটোর ফাইনাল লুকটা কেমন আসে। তোমরাও দেখেও আর দেখে জানিও যে আমার এই গাছকৌটোটা কেমন লাগলো। যা করেছি নিজের পছন্দ মতো করেছি, এবার তোমরা দেখে জানাও তো এই গাছকৌটোটা কেমন লাগলো। ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করবে আর কমেন্টের মাধ্যমে জানাবে তোমাদের কেমন লাগলো। তো চলো দেখা হচ্ছে আবারও কোনো একটা ভিডিওর সাথে, কারণ এরপর আরও ভিডিও আসছে। চলো দেখা হচ্ছে সেই ভিডিওর সাথে।